দেখো গাইজ, তোমাদের মানু মাসি এখন বাসনের দোকান নিয়ে বসে পড়েছে। দেখো, এই দেখো কত বাসন, এক গাদা বাসন নিয়ে বসে পড়েছে। তুমি কি বাসন কি বিক্রি করবে নাকি?
বাসনের দোকান দিয়েছি।
বাহ, খুব ভালো। হরেক মাল কি 100 টাকা নাকি?
না না, হরেক মাল 100 টাকা না, এক একটা জিনিসের অনেক দাম আছে।
আগের দিনে সরস্বতী ঠাকুর বাড়িতে আনার ব্লগটা তো তোমরা সকলে অনেক পছন্দ করেছো। আজকে কিন্তু পরের দিন যা যা করেছিলাম সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তিন ঘরের বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি।
আজকে আবার একটুখানি বাজারে যেতে হবে, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো কালকে নিয়ে আসলে মানে আগামীকাল সেগুলোর ইয়ে হতো আর কি, অসুবিধা হতো। সেই সমস্ত জিনিসগুলোই নিয়ে আসতে হবে। যেমন ধরুন ক্ষীর, ছানা, সন্দেশ, ওইগুলো আজকে নিয়ে আসবো, তাহলে কালকে সকালে দিতে পারবো। এগুলো আরও যে সমস্ত আরও কিছু কিছু আছে ফর্দ করে দিয়েছে তোমাদের মানুমাসি, সেইগুলো নিয়ে আসবো।
তাহলে যাই, যে যে জিনিসগুলো কেনাকাটার আছে সেগুলো কিনে নিয়ে আসি। বাড়ি এসে আবার এই যে রং করতে বসে গেছি। এই পাত্রগুলোতে চাল ডাল দেওয়া হবে ঠাকুরের কাছে। আর দোয়াতগুলোও বেশ একটু সুন্দর করে রং করে দিলাম, প্রদীপটাও রং করে দিলাম। ঠাকুরের জিনিস তো লাল সাদা অথবা লাল হলুদের ওপর কালার কম্বিনেশন রাখলে জিনিসটা দেখতে আরও সুন্দর লাগে। যদিও আমি অত আমার হাত ভালো না, কলকার হাত, তবে যেটুকুনি পারি বেশ একটু সুন্দর করে করার চেষ্টা করি, আর যেটুকু হয় একেবারে মাটির দরদরে জিনিস থাকার থেকে একটু বেশ কালারফুল জিনিস হলে দেখতে সুন্দর লাগে। আর সেদিনকে মা এই যে মুগ ডাল, শাক, ফুলকপির তরকারি, ফুলকপি পনিরের তরকারি, চাটনি এইগুলো করেছিল। পনির ফুলকপির তরকারিটা দারুণ হয়েছিল।
ওখানে গিয়ে এবার আলপনাটা করতে হবে। আজকেই করে রাখবো, যদিও কালকে পুজো, কিন্তু কালকে খুব সকালে পুজো, তো সেই কারণে সব তো গোছানো গাছানো কালকে কমপ্লিট হবে না, তো আজকে করে রাখবো। আর ওদিকে পুরোহিত দাদু সন্ধ্যেবেলায় এসে সমস্ত কিছু রেডি করে দিয়ে চলে যাবে। তারপরে কালকে আগামীকাল সকালবেলাটাই পুজো, অঞ্জলি সমস্ত কিছুই হবে। এখানে আমাদের ভারু মাসি আর মানু মাসি শুরু করে দিয়েছে বাসনপত্র মাঝামাঝি। এই যে পিতম্বরী দিয়ে মাজছে, পিতম্বরী, এই যে
এই এত বাসন সব ভারুমাসি আর মানুমাসি মেজে ক্লিন করে দিয়েছে, একদম চকচক করছে। আর আমি আলপনা দেওয়া শুরু করে দিয়েছি।
আমি এখন সব জোগাড় টোগাড় করে নিয়ে আলপনা দিতে তো বসে গেছি। অল্প একটুখানি দেখা মানে দেওয়া হয়েছে আর কি, সেটা তো দেখালাম। আর এখনো পুরোটা দেবো, অনেকটা বড় করেই দেবো এবার ভেবেছি, তাই অনেকটা স্পেস নিয়ে শুরু করেছি আর কি। তো দেখা যাক কতটা কি দিতে পারি না পারি, তারপর আবার দেখাবো।
একটু একটু করে আলপনা দিতে দিতে অনেকটাই বড় করে আলপনা দিয়ে ফেলেছি। আর এবার ভেবেই রেখেছিলাম যে অনেকটা স্পেস নিয়ে আলপনা দেবো, আর সেটাই করেছি। আর আমি কিন্তু এখানে ফেব্রিক কালার ইউজ করেছি। যদি এমনি খড়িমাটি ইউজ করতাম তাহলে কিন্তু সব পায়ে পায়ে এদিকে ওদিকে হয়ে যেত আর চারিদিক সাদা হয়ে যেত, সেই জন্য আমি ফেব্রিক আলপনাই করলাম। মা এদিকে ডেকোরেশনের মালা গাঁথতে শুরু করে দিয়েছে, ভাই ওইদিকে কলা গাছ পুঁততে নিচে গেল। মা সুতোর গিটটা না খুলে মালা গাঁথতে শুরু করে দিয়েছিল, ওই জন্য গিটটা বিশাল আটো হয়ে গেছিলো। আর ওইটা এখন বাবা খুলছে। আর এই যে ডেকোরেশন করার পরে আমাদের ঠাকুরকে এমন লাগছে। এখানে সন্ধ্যেবেলা 7:30টার দিকে পুরোহিত দাদুও চলে এসেছে, এখানে মালা টালাগুলো পরিয়ে দিচ্ছে, চালি পরিয়ে দিল। এবার ঘট সাজাতে শুরু করে দেবে। ঘটের মধ্যে যে 5 রকম পাতা দেবে সেই পাতাগুলোতে সিঁদুর লাগিয়ে কাদার মন্ডে 4টে তীরকাঠি পুঁতে ঠাকুরের হাতে দুর্বার সুতো পরিয়ে ঘটে সিঁদুরের স্বস্তিক চিহ্ন এঁকে মাটির মন্ডে পঞ্চশস্য পঞ্চগুড়ি ছিটিয়ে ঘট বসিয়ে সেই 5 রকম পাতা, চাল, ডাব, তার উপরে চেলির কাপড়, আরও যা যা লাগে, মধুপর্কের বাটি, আংটি দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর তীরকাঠিগুলোকে এই যে লাল সুতো দিয়ে জড়িয়ে দিচ্ছে। আর এদিকে মাও কিন্তু কুলো সাজিয়ে নিচ্ছে। কুলোর ওপরে আড়ি, আইসরা, পঞ্চশস্য, বড় আইসরার মধ্যে গোবর দিয়ে কলার ছড়া দিয়ে কুলোটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিল। শাড়ি গামছা হাঁসের ওপরে দিয়ে দিয়েছিল। এখানে আমি দোয়াতের মধ্যে গঙ্গার জল, দুধ, নলখাগড়া, আম্রমুকুল, জবের শীষ সমস্ত কিছু দিয়ে দোয়াতগুলো সাজিয়ে নিলাম, আমার একটা আর ভাইয়ের একটা। আর তারপরে ঠাকুরের জন্য একটা খইয়ের মালাও তৈরি করে নিয়েছি। এই সব সমস্ত কিছু তৈরি করতে করতে রাত 12টা মতো বেজে গেছিল। কাল আবার সকাল সকাল উঠতে হবে। Good night.